কবিতা আমি প্রবাসী, লিখেছেন এফ আই ফিরোজী। কান্না লুকিয়ে হাসি, পরিবারকে ভালোবাসি, নিজের বাড়িতে নিজেই বেড়াতে আসি, কারণ আমি প্রবাসী। খাই বা না খাই দেশে টাকা পাঠাই, পুরনো জামা নিজে পরি, পরে থাকি অগোচরে, যেন সবার মুখে ফোটাতে পারি হাসি, কারণ আমি প্রবাসী। টাকা আসার যন্ত্র আমি, জলে ভিজি রোদে ঘামি, পূরণ করতে সবার মনের আশ, থাকতে হয় আমাকে প্রবাস, তাই আমি প্রবাসী। এখানে শুধু কাজ আর কাজ, কোনো কিছুতে মনে আসে না লাজ, নিঃসঙ্গতার জলে আমি একা একা ভাসি, মাঝে মাঝে খাবারটাও খেতে হয় বাসি, কারণ আমি প্রবাসী। কিভাবে কাটে আমার রোজ, ওভাবে নেয় না কেউ আমার খোঁজ, সবাই থাকে আমায় ছাড়া আনন্দে মেতে, আমি ব্যস্ত ব্যস্ত সেই আনন্দের অর্থ যোগান দিতে। মাঝে মাঝে কল্পনাতে আমিও আনন্দে ভাসি, কারণ আমি তো প্রবাসী। আজকের এই ভিডিওটি ডেডিকেট করলাম সুদূর প্রবাসে অবস্থানরত সকল রেমিটেন্স যোদ্ধাদের জন্য। আপনারা যেখানেই থাকুন সব সময় ভালো থাকুন, এই প্রত্যাশাই কামনা করি। আমিন।